নমস্কার, হোমিওপ্যাথিক অ্যাডভাইজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে খেতে হয় সে সম্বন্ধে একটু আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে হোমিওপ্যাথিক ওষুধ খাবার সঠিক নিয়ম কী, আবার অনেকে হয়তো জানেনও না। হোমিওপ্যাথিক ওষুধ তিনটে মাধ্যমের মাধ্যমে খেতে হয়। অনেকেই হয়তো হোমিওপ্যাথিক ওষুধ দোকান থেকে কিনে এনে জিভের মধ্যে দু এক ফোঁটা ফেলে দেন। এটা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার সঠিক নিয়ম নয়। হোমিওপ্যাথিক ওষুধ সবসময় একটি মাধ্যমের মাধ্যমে খেলে তাড়াতাড়ি কাজ হয়। কি সেই মাধ্যম? না, ওষুধ খাওয়ার তিনটে মাধ্যম আছে। প্রথম মাধ্যম হচ্ছে সুগার অফ মিল্ক, দ্বিতীয় মাধ্যম গ্লোবিউলস এবং তৃতীয় মাধ্যম জল, মানে ডিস্টিল ওয়াটার। যারা বাড়িতে হোমিওপ্যাথিক চর্চা করেন তাদের পক্ষে সুগার অফ মিল্ক এবং গ্লোবুলস রাখা খুব ঝামেলার ব্যাপার। তার কারণ সুগার অফ মিল্ক রাখলে তার সাথে পেপার রাখতে হবে এবং গ্লোবুলস আনলে তার সাথে কন্টেনার রাখতে হবে। আমরা যারা চেম্বার করি আমরা তিনটে মাধ্যমই রাখি, সুগার অফ মিল্কও রাখি, গ্লোবুলসও রাখি, ডিস্টিল ওয়াটারও রাখি। তাহলে বাড়িতে যারা হোমিওপ্যাথিক চর্চা করেন তাদের পক্ষে ডিস্টিল ওয়াটার রাখা খুব দরকার। কিন্তু তারা আবার ডিস্টিল ওয়াটার পাওয়া সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কী করবেন না, জল ফুটিয়ে নেবেন। জল ফুটিয়ে যাওয়ার পরে এক থেকে দু ঘন্টা পর জলটা যখন ঠান্ডা হবে সেই জলটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা বোতলে রেখে দেবেন। এবার যখনই ওষুধ খাওয়ার প্রয়োজন হবে ওই বোতলের জল থেকে আপনি ওষুধ খাওয়াতে পারেন। আমি চেম্বারে বেশিরভাগ জলের ওষুধ দেওয়ার পক্ষপাতী, কারণ দেখেছি জল ওষুধ দিলে কাজটা একটু বেটার হয়। সুগার অফ মিল্ক বা গ্লোবুলসে দিলেও কাজটা একইভাবে হবে, কিন্তু দেখেছি আমি জলে দিলে যেন আরও খুব তাড়াতাড়ি কাজ করে। তাহলে জলে কিভাবে ওষুধ খাবেন? এক কাপ জল নেবেন, ডিস্টিল ওয়াটার বা ফোটানো জল ঠান্ডা করে, সেই জলে যদি সিক্স বা থার্টি পোটেন্সির ওষুধ হয় তাহলে ওই জলে তিন ফোঁটা ওষুধ ফেলবেন।
চামচ দিয়ে ভালো করে নেড়ে, যদি একদম বাচ্চা হয় তাহলে এক চামচ, আর যদি মধ্যবয়স্কী হয় তাহলে দু চামচ ওষুধ খাওয়াবেন। ওষুধ খাওয়ানোর পর ওই ওষুধটা আবার ঢেকে রাখবেন। আবার যদি তিন ঘন্টা পরে ওষুধ খাওয়ানোর দরকার হয় তাহলে ওই কাপ থেকে জল থেকে আবার এক চামচ কিংবা দু চামচ খেয়ে ওষুধটা আবার ঢেকে রাখবেন। দিনে যদি তিনবার ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয় তাহলে ওই কাপ থেকে ওষুধ খাওয়াবেন এক চামচ বা দু চামচ। যদি চারবার প্রয়োজন হয় ওই কাপ থেকেই ওষুধ খাওয়াবেন। এইটা আমি বললাম একদিনের ডোজ, কিন্তু পরের দিন যদি ওষুধ বানানোর প্রয়োজন হয় বা ওষুধ খাওয়ানোর দরকার পড়ে তাহলে আবার নতুন করে আপনাকে বানাতে হবে। সিক্স বা থার্টি পোটেন্সি আবার এক কাপ জলে তিন ফোঁটা ফেলে আবার ভালো করে গুলে এক চামচ বা দু চামচ খাওয়াবেন। যদি টু হান্ড্রেড পোটেন্সির ওষুধ খাওয়ানোর প্রয়োজন হয় তাহলে এক কাপ জলে দু ফোঁটা ওষুধ ফেলবেন, ভালো করে নাড়িয়ে এক চামচ বা দু চামচ। যদি ওয়ান এম পোটেন্সি খাওয়ার ওষুধের প্রয়োজন হয় তাহলে এক কাপ জলে এক ফোঁটা ওষুধ ফেলবেন, ভালো করে নেড়ে এক চামচ বা দু চামচ ওষুধ খাওয়াতে পারেন। তবে যারা বাড়িতেও হোমিওপ্যাথিক চর্চা করেন তাদের জন্য বলি, সিক্স বা থার্টি সবসময় ব্যবহার করবেন, কিন্তু টু হান্ড্রেড বা ওয়ান এম সচরাচর আপনারা ব্যবহার করবেন না। কারণ টু হান্ড্রেড বা ওয়ান এম যদি আপনি বেশি খাওয়ান তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। টু হান্ড্রেড দুটো থেকে তিনটে ডোজ যথেষ্ট, এবার ওয়ান এমও দুটো ডোজ যথেষ্ট, এর বেশি খাওয়ানোর প্রয়োজন পড়ে না। তাই বাড়িতে যারা হোমিওপ্যাথিক চর্চা করবেন তাদের পক্ষে বলি, সিক্স বা থার্টি আপনারা সচরাচর ব্যবহার করবেন, এতে রিস্কটা একটু কম। ওষুধ যখন খাবেন, ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে এবং আধ ঘন্টা পরে কিছু খাবেন না। যদি সকালে ঘুম থেকে ওষুধ খাওয়ার প্রয়োজন হয় তাহলে সকালে ঘুম থেকে উঠে মুখটা ভালোভাবে ধোবেন নর্মাল জলে, তারপর এক চামচ বা দু চামচ ওষুধ খাবেন, আধ ঘন্টা পরে দাঁত ব্রাশ করবেন। এভাবেই ওষুধ হোমিওপ্যাথিক খাবার নিয়ম। অনেকে এই নিয়ম মানেন, আবার অনেকে মানেন না। ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু খাবেন না, অন্তত আধ ঘন্টা সময় দেবেন ওষুধটা কাজ করার। তাহলে আমি বোঝাতে পারলাম যে হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে খাবেন। জলে ওষুধ খাওয়ান, সিক্স বা থার্টি তিন ফোঁটা ওষুধ ফেলবেন, টু হান্ড্রেড দু ফোঁটা ওষুধ ফেলবেন, ওয়ান এম এক ফোঁটা ওষুধ ফেলবেন। ভালো করে নেড়ে এক চামচ বা দু চামচ খাবেন। টু হান্ড্রেড দুটো ডোজ যথেষ্ট, ওয়ান এমও দুটো ডোজ যথেষ্ট। সিক্স বা থার্টি দিনে তিনবার খাওয়ানো যেতে পারে, চারবারও খাওয়ানো যেতে পারে যদি অ্যাকুট কেস হয়। এভাবে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ান এবং সামান্যতম রোগ হলে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন। আশা করি আমি বোঝাতে পারলাম যে হোমিওপ্যাথিক ওষুধ সঠিক কীভাবে খেতে হয়। এইভাবে ওষুধ খেলে ওষুধের কাজটা খুব তাড়াতাড়ি হবে। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে অন্য কোনো বিষয় আনব। নমস্কার।